প্রশ্ন উঠেছে যে পয়লা বৈশাখ একটা হিন্দুয়ানি ব্যাপার, এটা তো গ্রহণ করা যাবে না। দেশের অর্ধেকের বেশি মানুষ যারা নাকি তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ভোট দেয়নি বা দিচ্ছে না, তাদের মঙ্গল বিরোধী গণ্য করা হতে থাকে। তাদের ধর্মপরিচয় ও রাজনৈতিক বিশ্বাসকে আঘাত করে এমন সব প্রতীক সামনে আনা হতে থাকে। অরাজনৈতিক আনন্দ শোভাযাত্রার নাম বদলে করা হয় মঙ্গল শোভাযাত্রা। অনেক ক্ষেত্রে সংস্কৃতি নামক জিনিসটাই হয়ে দাঁড়ালো হচ্ছে মুসলমান বিরোধী। ছায়ানট যদি ষাটের দশকে বাঙালি জাতীয়তাবাদের দরকারে গভীর বাংলায়ন চালিয়ে থাকে, তবে চারুকলার পয়লা বৈশাখে চলে সহজ ও হালকা বাংলামি। এভাবেই কৃষকের চৈত্র সংক্রান্তিকে আত্মসাৎ করে বণিকের হালখাতা আর জমিদারের কর আদায়ের পুণ্যার গা থেকে শোষণ চিহ্ন মুছে ইংরেজি বর্ষবরণের আমেজে নতুন এক উৎসব জন্মালো। স্বাধীন বাংলাদেশে যখন রবীন্দ্রনাথ বন্দিত হন জাতীয় সঙ্গীতের রচয়িতা হিসেবে, তখন আর ছায়ানটের সাংস্কৃতিক কর্মসূচির সংগ্রামী আবেদন জোলো হতে বাধ্য। সুতরাং সেকুলার বাঙালি জাতীয়তাবাদী মুসলিম পরিচয়ভীত সাংস্কৃতিক কুলীনদের দরকার হয়ে পড়ে নতুন এক সাংস্কৃতিক উৎসবের, যার ভেতরে থাকবে সাংস্কৃতিক রাজনীতির বারুদ ও গন্ধ। এই নতুন কার্নিভাল কোথা থেকে আসতে পারে? শান্তিনিকেতনের মেলা ঢাকার উপযোগী না, সেটা যতটা সাংস্কৃতিক পর্যটকদের জন্য ততটা নগরে মানুষের উপভোগের জন্য না। কলোনিয়াল রাজধানী হবার সুবাদে কলকাতার সমাজে ইংরেজ আমল থেকেই জুলিয়ান ক্যালেন্ডারে নববর্ষ হরদরে পালিত হয়। খ্রিস্টানদের বড়দিনও সেখানে বিপুল মৌজ মাস্তির উছিলা যোগায়। ঢাকায় সাংস্কৃতিক মধ্যশ্রেণীর সেরকম কোনো উপলক্ষ নাই। কাজে কাজেই এরশাদ সাহেব বিরুদ্ধে প্রতিবাদ থেকে যশোরে যে বর্ষবরণ শোভাযাত্রা পরীক্ষামূলকভাবে চালু হয়, তাকেই উঠিয়ে আনা হয় ঢাকায়। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নাম দিয়ে ঘটনাটিকে জাতীয় চেহারাও দেওয়া সম্ভব হয়। পুরো ব্যাপারটাই উদ্ভাবিত এবং নতুন, নাগরিক এবং সৃষ্টিশীল। এজন্যই বলা হচ্ছে ঢাকায় বর্ষবরণ শোভাযাত্রা বাঙালির অতীত ঐতিহ্য থেকে আসে নাই বটে, তবে তা একটা উদ্ভাবিত ঐতিহ্য বা ইনভেন্টেড ট্র্যাডিশন। পৃথিবীতে এরকম উদাহরণ বিস্তর পাওয়া যায়। স্কটল্যান্ডের জাতীয় উৎসবের যে ব্যাকপাইপ বাজে, তারা যে একটা চেক কাটা স্কার্টের মতো জিনিস পরে, এটা কিন্তু সতেরো শতকে ছিল না। যখন ইংল্যান্ড স্কটল্যান্ডকে অঙ্গীভূত করে ফেললো, তখন তারা পাহাড়ি হাইল্যান্ডের তাদের উঁচু অঞ্চলের যে ছোট লোকের সংস্কৃতি, সেটাকে তারা জাতীয় সংস্কৃতি হিসেবে এই এই বাজনা, এই পোশাককে তারা গ্রহণ করলো। ব্রিটেনে যে রাজকীয় অনুষ্ঠানগুলো করা হয় মহারানী ভিক্টোরিয়ার জন্য বা তাদের ইয়ার জন্য, তার যে পোশাক, তার হাতে সাদা লাঠি, এটাও কিন্তু রাজতন্ত্র যখন সংকটে পড়ছে সেটা অনেক বেশি সতেরো শতকের শেষের দিকের ঘটনা। বাস্তিল দুর্গ পতন, তারপর থেকে যে জাতীয় রাষ্ট্র, তার যে জাতীয় সঙ্গীত, এটাও কিন্তু ওই ইউরোপ থেকে আসা, যার আদলে আমরা দেখেছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি বন্দে মাতরম লিখছেন, এবং আমরা যে ভারত মাতার আইডিয়া, এটাকে বলা হয় যে ভারত মাতা একটা চিরকালীন ছিলেন, দেশমাতা চিরকালীন ছিলেন, সেটাও কিন্তু উদ্ভাবিত ওই ব্রিটিশ রানী মাতার আদলে।
কুইন মাদারের আদলে ভারত মাতা তৈরি হয়। আপনি দেখবেন যে রাশিয়া গেলে কিন্তু মাতা থাকছে না, সেখানে আসছে ফাদারল্যান্ড। ফলে আমরা যেহেতু ব্রিটিশ কলোনিয়াল ঐতিহ্যে, ফলে আমাদের ভারত মাতা এবং মাতৃভূমি ধারণা আমরা চলে গেছি। আবার আপনি স্লাভ বা রুশ ঐতিহ্যে, সেখানে আপনি ফাদারল্যান্ড এবং হচ্ছে এই ধরনের ধারণা পাবেন। তো তার মানে এই বিষয়গুলো একটা সময়ের সৃষ্টি এবং এগুলোর পেছনে হাজার বছরের যে যুক্তি বৈধতা সেটার সমর্থন ইতিহাস দেয় না। যাই হোক, এর সঙ্গে আধুনিক মানুষের যে অন্য একটা ক্রাইসিস, যেটা হচ্ছে যে তার সমাজ নাই, সে সমাজ হারিয়ে যাওয়ার অনুভূতি তার ভেতরে একটা শূন্যতাবোধের জন্ম দেয়। তখন দরকার হয় এমন কিছু উদযাপনের যা সামাজিক জীবনকে একটা কাঠামোর মধ্যে বাঁধবে, উৎসবের আমেজে সামাজিকতার চর্চা করা যাবে। মুসলমানের ঈদ কিংবা হিন্দুদের দুর্গাপূজা কোনোটাই সেই নাগরিক সার্বজনীনতা পায় নাই। আবার বাঙালি জাতীয়তাবাদের খাতিরে জাতীয় সংস্কৃতি তো আবার হাজির করা লাগবে, সেই প্রয়োজনও রয়ে থেকে যাচ্ছে। তার তার দরকার হবে তখন একটা ঐতিহ্য সৃষ্টি করা, তাকে পুনরাবৃত্তির মধ্য দিয়ে বাৎসরিক প্রথার মর্যাদা দেওয়া। যে এই পুনরাবৃত্তি যদি না হয় তাহলে কিন্তু কোনো জিনিস ঐতিহ্যের জায়গায় এসে পৌঁছায় না। অর্থাৎ প্রতি বছর একই কায়দায় সেটা উদযাপিত হবে। এই রীতি মান্য করার মধ্য দিয়ে বিচ্ছিন্ন ও ঐতিহ্য খোয়ানো মানুষ আশ্বস্ত হবে যে তারা জাতীয় ঐতিহ্যের মধ্যেই বসবাস করছে। পাশাপাশি জাতীয়তাবাদীরাও আশ্বস্ত হবে আমরা হারিয়ে যাইনি। কিন্তু মুশকিল হলো, নতুন কাঁসার থালা মাটিতে মাসখানেক পুঁতে ময়লা করা গেলেও তা অ্যান্টিক বা পুরাকালীন হয় না। ঐতিহ্যকে তো পুরাকালীন হতে হয়, ঐতিহ্য তো পুরাতনই ব্যাপার, আবার সেটা সৃষ্টি করা যায় নাকি? তো সেই জায়গা থেকে তখন ঐতিহ্য, কিন্তু আমরা দেখছি যে ঐতিহ্য সমকালেও জন্মাতে পারে এবং সেই পয়লা বৈশাখের যে উদযাপন, তার জনপ্রিয়তা, এটা প্রমাণ যে ওই ঐতিহ্য আমাদের জীবিতকালে এক যুগের মধ্যেও সৃষ্টি করা সম্ভব। এখানেই সেটা প্রথা থেকে আলাদা। দুই, তো এই উৎসব তো মূলত তারুণ্যের শক্তিতেই বেঁচে ছিল, আছে। আর তরুণেরা যুগে যুগে পুরাতনের মধ্যে নতুনকে মেশায় বলেই পুরাতনও বেঁচে থাকে নতুনের মধ্যে। বাংলা বর্ষবরণের চরিত্র এভাবে বিবর্তিত হয়েছে। ছায়ানট যদি ষাটের দশকে বাঙালি জাতীয়তাবাদের দরকারে গভীর বাংলায়ন চালিয়ে থাকে, তবে চারুকলার পয়লা বৈশাখে চলে সহজ ও হালকা বাংলামি। এই বাংলামি শব্দটা এখন বাংলা লেখ নিয়ে নিয়েছে, বিনয় সরকারের একটা শব্দ। তিনি এই লাইট, এই তরুণ, এই চলতি জাতীয় সংস্কৃতিকে বাংলামি বলে অভিহিত করেছিলেন। আমরা বলতে চাচ্ছি চারুকলার একটা গভীর গম্ভীর বাঙালিত্ব তার প্যারালালে বা অন্যদিকে রয়েছে চারুকলার যে সহজ হালকা বাংলামি। এখন দরকার ছিল এই উৎসবটাকে তারুণ্যের সহজ ছন্দের মধ্যে নিয়ে রাখা, কারণ বাঙালিত্ববাদ যদি কোনো ধর্ম না হয়ে থাকে তাহলে তার তো আরও গণমুখী ও চলনসই হতে দোষ কী? কী সমস্যা গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে শহরে ঢঙের ঝিলিমিলি মিলে গেলে? বাঙালি উচ্চকোটির খাটবাট কমিয়ে বাঙালিপনাকে সংস্কার করে নেওয়ার জরুরত তাই জাতীয়তাবাদীদের পক্ষ থেকেই ছিল। ভাব ধরে থাকলে সনাতন বাঙালিত্বের জাদুঘরবাসী হয়ে হয়ে পড়ার ভয় থাকে।
বাঙালিতে নবায়নের এই গুরুদায় অতএব বাংলা নববর্ষের ঘাড়েই বর্তায়। এভাবেই কৃষকের চৈত্র সংক্রান্তিকে আত্মসাৎ করে বণিকের হালখাতা আর জমিদারের কর আদায়ের পুণ্যার গা গা থেকে শোষণ চিহ্ন মুছে ইংরেজি বর্ষবরণের আমেজে নতুন এক উৎসব জন্মালো। আদলে গ্রামীণ, কিন্তু স্বভাবে রীতিমতো শহরে এই ফেস্টিভ্যাল। এই নাগরিক বাংলামি বা নাগরামি ঢাকায় মধ্যবিত্তেরই অবদান। এটা কিষান কিষানির সোনা বন্ধুকে আর চায় না, চায় শহরে জিন্স, ফতুয়া, পাঞ্জাবি, শাড়ি শোভিত ফ্রেন্ডস। তাহলেও ঢাকায় মধ্যবিত্তের এই নতুন ট্র্যাডিশন গ্রাম মফস্বল ও নিম্ন শ্রেণীর তরুণ তরুণীদেরকেও মজায়, কারণ এটা হালকা ও উপভোগ্য। বাজার ও ভোগবাদী হাওয়া এর পক্ষে আধুনিকরণের শক্তিগুলো এমন জিনিসই দাবি করে। ছাপাখানা ও সংবাদপত্র একসময় জাতীয় চেতনা তৈরিতে সাহায্য করেছিল। আধুনিক জাতীয়তাবাদের বিকাশে আমরা সেই প্রিন্ট ক্যাপিটালিজমের কথা জানি, আমি সংক্ষেপে করে নিয়ে আসি। তো একইভাবে আমরা আজকে সোশ্যাল মিডিয়া ছাড়া তো এই উৎসব কল্পনা করা যায় না। ফলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও, ডিজিটাল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে কিন্তু এই উৎসবের একটা সর্বজনীকরণ হলো। গ্রাম মফস্বলেও এই উৎসব হচ্ছে, গার্মেন্টসের মেয়েরাও শাড়ি কিনছে। পাশাপাশি আপনি দেখেন আমাদের যে কৃষক কারিগরদের যে তৈরি করা হস্তশিল্প, প্লাস্টিক, সস্তা প্লাস্টিক শিল্প, এই দুইয়ের উপর ভর করে এবং সস্তা প্রসাধন একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে কিন্তু এই পয়লা বৈশাখকে ঘিরে। এবং এটা আজকে আমাদের এই ছোট ধরনের শিল্প কলকারখানারও টিকে থাকার একটা ভিত্তি। এখন বলা হচ্ছে যে পান্তা ইলিশ নিয়েও একটা বিতর্ক। এখন এটা তো হচ্ছে আমরা উদ্ভাবন যদি সেটা নতুন করে যদি সে কিছু গ্রহণ করে, আপনি মাছ ধরার প্রজনন ঋতু সে প্রসঙ্গ অবশ্যই যুক্তিগ্রাহ্য, কিন্তু তা বাদে আমরা কোনো সংস্কৃতি ঐতিহ্যকে এটাই করতে হবে। কলকাতায় পয়লা বৈশাখে একসময় খিচুড়ি খাওয়া হতো, তো সেটা কি ভালো ছিল? সেখানে যদি একটা ইলিশ আসে আমার অসুবিধা কি? আমাদের তো একটা ন্যাশনাল কিছু জিনিস আমাদের তো সৃষ্টি করে নিতে হবে। তো সেই জায়গা থেকে পয়লা বৈশাখকে যারা শহরে মধ্যবিত্তের আয়োজন বলে দূরে রাখতে চান কিংবা ফিরতে চান চৈত্র সংক্রান্তিতে, তাদের উদ্দেশ্য মহৎ, কিন্তু চাইলেই সবাই গ্রামে ফিরতে পারবে না। গ্রামও যোগাযোগ ও অ্যান্ড্রয়েডের বরাতে আর গ্রাম থাকছে না। তাছাড়া মধ্যবিত্তের হাত দিয়ে বাংলা ভাষা সবার জন্য একই উৎসবের জয়যাত্রা চালু হওয়া তো আরও ভালো ব্যাপার। বাংলামিতে মেতে ওঠা হিন্দি ও ইংরেজির দাপট থেকে বাঁচতেও কাজে লাগছে। সে কাজে বর্ষবিদায়ের চৈত্র সংক্রান্তি আর বরণের পয়লা বৈশাখ মিলে গিয়ে একটা উৎসব হওয়াই ভালো। এটাকে তাই ঢাকায় মধ্যবিত্তের ঐতিহ্য সৃজন ক্ষমতার প্রকাশ হিসেবে দেখার সুযোগ আছে, যেটাকে বলে যে কালচার পাওয়ার কমপ্লেক্স, যে একটা রাজধানী সে ট্র্যাডিশন তৈরি করছে, সে ল্যাঙ্গুয়েজ তৈরি করছে, সে স্টাইল তৈরি করছে। একসময় যেটা কলকাতা করতো, কলকাতা ছিল বাঙালিদের ওই কালচারাল পাওয়ার হাউস কমপ্লেক্স, সেটা এখন ঢাকায় চলে এসেছে। পয়লা বৈশাখের মধ্যেও আমরা সেটা দেখতে পাই। কিন্তু দেখা গেল অচিরেই উৎসবটি রাজনৈতিক বিভক্তির কারিকা হয়ে উঠছে। বিশেষ করে উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর একটা সংকট দেখা গেল, যেটা হচ্ছে যে ওই নির্বাচনে অনিবার্যভাবে ধরে নেওয়া হয়েছিল একটি পক্ষ যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে পরিচিত রাজনীতিতেই জয়ী হবে, কিন্তু সেটা হলো না। এবং তারা দেখলো যে একটা পার্মানেন্ট ক্রাইসিস থেকে যাচ্ছে, যে পাঁচ ছয় পার্সেন্ট ভোটের অভাবে তাদের প্রতিবার সরকারে আসা অনিশ্চিত থেকে যায়, সেটাকে তাদের আদায় করে আনতে হবে।
তখন আমরা দেখলাম একই সঙ্গে কয়েকটি আন্দোলন শুরু হলো। একটা হচ্ছে যুদ্ধাপরাধের বিচারের দাবির আন্দোলন এবং সম্মিলিত সাংস্কৃতিক জোটের দেশব্যাপী সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলন। এই দুটো আন্দোলন ছিল মধ্যবিত্তের একটা অংশকে কেড়ে নিয়ে আসা, যারা পার্মানেন্ট এই সাংস্কৃতিক বা প্রগতিশীল এইরকম একটা ব্ল্যাকমেইলের জায়গা থেকে মোরালভাবে উইক হয়ে মুক্তিযুদ্ধের পক্ষে একটা বাড়তি উদ্বৃত্ত ভোটের যোগান দেবে এবং তার প্রতিপক্ষ একটা অপরাধী জায়গা থাকবে যে তুমি তো মুক্তিযুদ্ধের বিপক্ষ, তুমি তো সাম্প্রদায়িক, তুমি তো পশ্চাৎপদ, তুমি ইত্যাদি ইত্যাদি, তুমি পাকিস্তান। ফলে এই যে এই সাংস্কৃতিক রাজনীতি তারই সেটা আত্মসাৎ করে ফেললো। এই হচ্ছে এমনকি পয়লা বৈশাখ। এবং সেখানেও আমরা দেখব যে এখানে বাঙালি জাতীয়তাবাদের একটা জাতীয় সূত্র আবিষ্কার এবং তাকে নির্মূলের সভ্যতাবাদী সাংস্কৃতিক মুক্তিযুদ্ধ। এর প্রভাবে অচিরেই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ আয়োজিত বৈশাখী র্যালিতে রাজনৈতিক প্রতীক আরোপ করা হতে থাকে। দেশের অর্ধেকের বেশি মানুষ যারা নাকি তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ভোট দেয়নি বা দিচ্ছে না, তাদের মঙ্গল বিরোধী গণ্য করা হতে থাকে। তাদের ধর্মপরিচয় ও রাজনৈতিক বিশ্বাসকে আঘাত করে এমন সব প্রতীক সামনে আনা হতে থাকে। অরাজনৈতিক আনন্দ শোভাযাত্রার নাম বদলে করা হয় মঙ্গল শোভাযাত্রা। এই র্যালিতে প্রকৃতি পূজক সাংস্কৃতিক প্রতীক, কৃষি সামগ্রীর সাথে সাথে ইসলামের সবুজ রং এবং চাঁদ তারা অঙ্কিত দানব দমনের মোটিফ জোড়ানো হয়। অসুর রাবণের মতো এক ঘোর কৃষ্ণবর্ণ চেহারার সবুজ পোশাক পরা দৈত্যবধের মহড়া হয়ে ওঠে এসব র্যালি। স্বাভাবিকভাবেই তর্কপ্রিয় বাঙালি সমাজ উৎসবটি ঘিরে বিভক্ত হয়ে পড়ে। বৃহত্তর মুসলমান সমাজের অহং হয় হুমকিগ্রস্ত। এক পক্ষকে বর্জনই যেন হয়ে ওঠে আরেক পক্ষের অর্জন। এবং সেটা আজকে কোথায় চলে এসেছে আমরা আমরা সেটা জানি। তো আমাদের মূল জায়গার যে আমরা যে আলোচনার মধ্যে দ্বন্দ্ব সমাসের প্রসঙ্গটা আমরা এনেছিলাম, তো সেখানে সেখানে প্রথমেই ধরে নেওয়া হচ্ছে যে বাঙালি এই অধিকাংশ ধর্ম, আগে কিন্তু আপনারা দেখবেন সভ্যতাবাদী তর্ক, তারা বলতো যে তোমরা এশীয় ভারতীয় কালো মানুষ, তোমরা আমাদের চেয়ে কম যোগ্য, তোমাদের সভ্য করার দায়িত্ব আমাদের আছে। তারপরে আমরা দেখেছি যে তোমরা কম ধার্মিক, তোমাদের ইমান ঠিক জোরদার করার জন্য তোমাদেরকে আমাদের পথে আসতে হবে। একই রকমভাবে বাঙালিত্ববাদের মতো করেও তোমাদেরকে বাঙালিত্ব করার জন্য একটা কলোনিয়াল চাপ। এই যে সভ্যতাবাদে এই যে তুমি সংস্কৃতি হয়ে গেল, একটা সময় ছিল কৃষক বিরোধী, সেটা আরও বৃহত্তর রাজনৈতিক জায়গায় হয়ে দাঁড়ালো। অনেক ক্ষেত্রে সংস্কৃতি নামক জিনিসটাই হয়ে দাঁড়ালো হচ্ছে মুসলমান বিরোধী। আমরা আপনারা জানেন যে আবুল মনসুর আহমদ কৃষ্টির পক্ষে ছিলেন, রবীন্দ্রনাথ সংস্কৃতি কৃষ্টি শব্দটা শুনতেই চাইতেন না। ইংরেজি কালচার, এগ্রিকালচার, এটা আসছে তো কৃষক থেকে, কৃষকের থেকেই কৃষ্টি। সংস্কৃতি একটা দেশের ঐতিহ্যের ভেতরে জন্ম হয়, সেটা কৃষি সংস্কৃতির মধ্যে, কৃষক জীবনে তার প্রকৃতি এবং তার উৎপাদন তার ভেতরে। এর বাইরে আলাদা করে সংস্কৃতি তৈরি হতে পারে একমাত্র সেটা যখন আপনি একটা নাগরিক কয়েকশো বছরের নগর সভ্যতা আপনার থাকবে, আপনার শিল্পায়ন ঘটবে, সেখানে নগর এবং শ্রমিকের ভেতর দিয়ে আরেক ধরনের সংস্কৃতির যোগাযোগ ঘটবে। সেই জিনিসটা আমাদের এখানে ঘটেনি। ফলে আপনি যখন সংস্কৃতির উৎস খুঁজতে যাবেন, আপনাকে কৃষকের কাছে যেতে হবে এবং সেই কৃষকের অধিকাংশের যে পরিচয় চিহ্ন সেটা সহই আপনাকে সংস্কৃতিকে গ্রহণ করতে হবে।
এটা হলো একদিকের দ্বন্দ্ব, তারা তাকে তারা এই যথেষ্ট বাঙালি মনে করছে না বাঙালি মুসলমানকে। অপরদিকে প্রশ্ন উঠেছে যে পয়লা বৈশাখ একটা হিন্দুয়ানি ব্যাপার, এটা তো গ্রহণ করা যাবে না। প্রথমত এটাকে বৈদিক ব্যাপার, প্রথমত বৈদিক নববর্ষ সেটা বৈশাখে শুরু হতো না, সেটা হতো অগ্রহায়ণ মাসে। আর দ্বিতীয়ত বৈশাখকে বছরের প্রথম মাস ধরে সনগণনার নিয়ম চালু করেন একজন মুসলমান সম্রাট, সম্রাট আকবর। তিনি সেটা করেছিলেন শুধু কর আদায়ের উদ্দেশ্যেই নয়, তার যে তারিখে ইলাহি, তার যে দিনে ইলাহি, তিনি যা যেটা এক অর্থে মানে ভারতীয় অসাম্প্রদায়িকতা, এক অর্থে নন ইউরোপীয় সেকুলারিজম, সকলকে নিয়ে রাষ্ট্র পরিচালনার নীতি, সমাজ পরিচালনার নীতি, তারই অংশ হিসেবে তাকে তৈরি করে নিতে হলো যে তারিখে ইলাহি বা আল্লাহর সন। এবং তিনি এটার মধ্যে দিয়ে যে পুরনো শকাব্দ, বঙ্গাব্দ এগুলোর যে পঞ্জিকা পদ্ধতি ছিল সেগুলো বৈজ্ঞানিক ছিল না, সেগুলো নিয়ে সরকারি কাজেও বিশৃঙ্খলা হচ্ছিল। সুতরাং ভারতীয় শকাব্দ ও আরবি হিজরি মাসকে বৈজ্ঞানিকভাবে মিলিয়ে সম্রাট আকবর তারিখ ইলাহি বা আল্লাহর সন নামে এই নতুন ক্যালেন্ডার চালু করেন।